তবলাবাদক জাকির হোসেনের বাবা আল্লা রাখা কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তিনিও তবলা বাজাতেন। আপনি কি জানেন জাকির হোসেনের পারিবারিক পদবি কী? জাকির হোসেনের পারিবারিক পদবি কুরেশি। আপনি কি জানেন তবলাবাদক জাকির হোসেন প্রথম কোন সিনেমায় অভিনয় করেন? তবলাবাদক জাকির হোসেন অভিনীত সিনেমার নাম hit and dust. Zakir Hossain কত সালের সামার অলিম্পিকের উদ্বোধন অনুষ্ঠানের তবলা বাজায়? 1996 সালের আটলান্টা অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে তবলা বাজান জাকির হোসেন। জাকির হোসেন কোন ব্যান্ডের সদস্য ছিলেন? Planet drum. Zakir Hossain পাখোয়াজ বাজানো শেখেন কত বছর বয়সে? জাকির হোসেন পাখোয়াজ বাজানো শেখেন 3 বছর বয়সে। তবলাবাদক জাকির হোসেন পদ্মশ্রী পান কত সালে? জাকির হোসেন পদ্মশ্রী পান 2002 সালে। জাকির হোসেনকে শেষ কোন সিনেমায় দেখা যায়? জাকির হোসেনকে শেষ সিনেমায় দেখা যায় সাজ। লিটিল বুদ্ধায় কে সুর দিয়েছেন? লিটিল বুদ্ধায় সুর দিয়েছেন জাকির হোসেন।